আল্লাহ বলেন, নবী বলে দেন, আমার নামাজ, আমার রোজা, আমার জিকির, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া দুনিয়ার কোন মানুষের জন্য নয়। আওয়াজ করে বলেন না, একমাত্র তার জন্য। তাহলে নবী তার বন্ধুকে ওয়াজ করেছে, আমার বন্ধু আবু হুরায়রা রে, এক নাম্বার ওয়াজ কাইটা ফেললেও পুড়ায় ফেললেও তুমি শিরিক করবা না। জীবনে পণ করতে হবে, জীবনে শিরিক করব না, আমরা তো মূর্তির পূজা করব না, কিন্তু ইবাদত মানুষ দেখানোর জন্য করা যাবে। আরো জোরে কোন। আরেকটা শিরিক আমি বলে দিই আপনাদেরকে, ভাই আমার, বন্ধু আমার, ইবাদতে শিরিক এটা বুঝলাম, মূর্তির পূজা করা শিরিক এটাও বুঝলাম। আল্লাহর সত্তার সাথে আল্লাহর যত সিফাত আছে সব সিফাতে যে কোনো একটি সিফাত যদি কেউ না মানে, অস্বীকার করে, অথবা বিপরীতে কাউকে আল্লাহর সাথে একটু অংশীদার মনে করে, সেটাও শিরিক। ইবাদতে শিরিক করাও শিরিক, একত্ববাদে শিরিক করাও শিরিক, ক্ষমতাই আল্লাহর সাথে অন্যকে ক্ষমতাবান মনে করা এটাও শিরিক। কথা বলেন ঠিক না বেটি? আমগো দেশে একটা ভাষা আছে, কয় উপরে আল্লাহ নিচে ইল্লা, আছে না নাই?
আছে।
কয় উপরে আল্লাহ নিচে তুমি, তার মানে ফিফটি ফিফটি। কথা কয় না?
সাধু।
ফিফটি না হইলেও এর দশ পার্সেন্ট আর নব্বই পার্সেন্ট, কিন্তু একশো পার্সেন্টের এক পার্সেন্ট আর কেউ না, একমাত্র ক্ষমতার অধিকারী চিল্লা করো। কিন্তু আমগো দেশের একটা স্লোগান আছে, সকল ক্ষমতার উৎস একমাত্র জনগণ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ তো বলতেছেন, তোমরাই তো এই স্লোগান দাও, কথা কয় না। গণতন্ত্রের স্লোগানই এটা যে ক্ষমতার উৎসকে, কথা কয় না।
জনগণ, জনগণ।
আহা, কি দল করতে গেলা ইমানটাই বরবাদ করে ফেলাইলা।
বাবা
এই স্লোগান যদি কেউ মানে, ক্ষমতার উৎস জনগণ, কাত্তা কাফের হয়ে যায়।
ঠিক।
কারণ একমাত্র ক্ষমতার উৎসকে, ক্ষমতার শেষকে, পুরো মালিককে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
রাগ করতেছেন?
না।
এটা কি রাজনীতিক ওয়াজ?
না।
আমার আল্লাহ ক্ষমতাধর, পৃথিবীর অন্য কোন শক্তিকে আমরা ক্ষমতাধর মানি না, মানতে পারি না, ঠিক কিনা কয়?
আমি যেই দলই করি, ক্ষমতার মালিককে, জনগণ ক্ষমতার মালিক হতে, প্রশাসন ক্ষমতার মালিক হতে, কোন সরকার ক্ষমতার মালিক হতে, একত্বভাবে যারা বিশ্বাস করে তারা মুমিন, তাদেরকে ঠকাবার হারানোর কেউ নাই।
পারে না, পারে না, ঠিক
কথা কন ঠিক না বেঠিক?
ঠিক।
তাহলে এক নম্বরে আল্লাহ বলেন আল্লাহর সাথে কাউকে শিরিক, আরো জোরে, আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না।
করা যাবে না, করা যাবে না, না
কোন দলের বিপক্ষে বললাম, কষ্ট পাইছেন?
না না।
কষ্ট পাইলে মাফ করে দিন। কিন্তু আমি বলেছি আল্লাহর জন্য ক্ষমতার মালিককে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, পুরা রাজত্ব, পুরা পৃথিবীর মালিক আল্লাহ।
আল্লাহ
তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তাকে আমার আল্লাহ আবার লাঞ্ছিত করেন। আল্লাহ বলেন বিয়াদিকাল খাইর, এসব কিছুর ক্ষমতা একমাত্র কার হাতে?
আল্লাহ আল্লাহ মানে
আরো জোরে। মানি তো ইমানকে ঠিক রাখতে হবে, এক নাম্বার কথা। কারণ যত আমলই করেন ইমান ঠিক না থাকলে দাম আছে? এই আপনি আমি নবীরে কত ভালোবাসি, আবু তালেব নবীরে যত ভালোবাসছেন এর কোটি ভাগের এক ভাগ ভালোবাসা আমরা নবীজিকে দিতে পারি নাই।
ঠিক।
সব কাফেররা নবীর বিরুদ্ধে, আবু তালেবকে আমি একা দাঁড়ায় গেছি, কে কি করবি আয়। শিয়াবে আবু তালেব, শিয়াবে আবু তালেব নবীজিরে যে রাখছে বন্দি কইরা, বয়কট কইরা, আবু তালেব গিয়া কয়, এ ভাতিজা, আমার সিটে গিয়ে তুমি ঘুমাও, তোমার সিটে আমি ঘুমাই, কারণ কাফেররা এসে তোমারে হত্যা করার চেষ্টা করতে পারে, আমার সিটে তুমি ঘুমাইলে আমারও তো কেউ মারতে আসবে না, তোমার সিটে আমি ঘুমাই আমি মরি, কিন্তু তোমার যেন কিছু না হয়। সুবহানাল্লাহ কইলেন না। এতটাই ভালোবাসছেন নবীরে। ওই আবু তালেবের শুধু ঈমান নাই, এ কারণে কোনো দাম নাই। সাবধান, আমার ঈমানকে শিরিক মুক্ত করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে নবীজি তার বন্ধুরে তিনটা ওয়াজ করেছেন। এক নাম্বার ওয়াজ, শিরিক করবা না। বলেন কি করবা না?
শিরিক।
দুই নম্বরে মায়ার নবী বলেন ওয়ালা তাতরু।